হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে কিন্তু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আমাদের নতুন দোকান। এখনো দোকান ঠিকভাবে এই করি নাই।
মানে এখনো ঠিকঠাক করেনি।
আজকে যেগুলো টিস্যু কালেকশন দেখাবো, জর্জেট কালেকশন দেখাবো এবং টিস্যু প্রিন্ট কালেকশন দেখাবো, ঠিক আছে?
নতুন দোকান থেকে কি কোনো নতুন অফার থাকবে ভাইয়া?
জি হ্যাঁ, অবশ্যই অফার থাকবে। আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণেই কিন্তু এই দোকানটা নেওয়া। আর এই কাপড়গুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কাপড় নিয়ে আসছি। এটা হচ্ছে অর্গেঞ্জার টিস্যু, দুই পাশেই পাড়, ঠিক আছে?
দুই পাশে পার করা আছে, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
খুবই সুন্দর। এটা আসলে শাড়ি বলেন যেটাই বলেন সেটাই কিন্তু সুন্দর লাগবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি, এই যে কাপড়গুলো দেখেন খুবই সুন্দর।
এগুলো কিন্তু অর্গানজা টিস্যুর মধ্যে থাকছে, 3.5 হাত বহর এবং খুবই সুন্দর একটা কালেকশন।
জি জি,
এখানে বেশ কিছু ডিজাইন আছে, বেশ কিছু কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা ভালো লাগবে অর্ডার দিবেন।
নতুন দোকানে নতুন ভাবে অফার দিব, ঠিক আছে?
এটা কি অফার দিবেন ভাইয়া?
এগুলো কাপড় আমরা 200 টাকা 250 টাকা গজ বিক্রি করি। আজকের ভিডিওতে, আজকের এই ভিডিওতে যা থাকবে মানে এগুলো থাকবে 120 টাকা গজ, মাত্র 120 টাকা গজ এই টিস্যু কালেকশনগুলো দিয়ে দিলাম, ঠিক আছে?
মাত্র 120। দেখেন, অনলি 120 টাকা গজে এই টিস্যু কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
খুবই সুন্দর সুন্দর
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালেকশনটা,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে কালেকশনগুলো দেখেন
কালারগুলো দেখেন, এগুলো কিন্তু সুতার কাজ, অর্গানজা টিস্যুর উপরে সুতার কাজ করা।
একদম খুবই সুন্দর, মাত্র 120 টাকা গজ।
ভাইয়া গজটা বলে দেন। মাত্র 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা প্রজাপতি ডিজাইন আছে দেখেন, 250-300 টাকা গজ বিক্রি করি আমরা এটা। এটাও আজকের ভিডিওতে থাকবে মাত্র 120 টাকা গজ।
100, মানে এই ভিডিওতে যেটা নিবে 120 টাকা গজে কি পেয়ে যাবে?
জি জি, এ পাশেও দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দিচ্ছি। এই যেটা দেখেন, এটাও আজকে দিয়ে দিব 120 টাকা গজ।
এই যে এটাও কিন্তু 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন এবং যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
যে কয় গজ লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
যার যতটুক লাগবে ভাইয়ারা দিতে পারবে, সমস্যা নাই।
যত কমই লাগুক আর যত বেশি লাগুক সমস্যা নেই, দেওয়া যাবে।
আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালেকশনটাও দেখেন খুবই সুন্দর।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ দিবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে সাদা কালো একটা কম্বিনেশন করা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক গর্জিয়াস কালেকশন দেখেন, মাত্র 120 টাকা পার গজে এরকম গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই অফারটা কেউ মিস করবেন না।
এই যে কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা একটা কালার, এই কালেকশনটা এটা 120 টাকা।
এটাও 120, বহর তো অনেক ভাই, এগুলো 3.5 হাত, তাই না?
এগুলো যা দেখেছি সব 3.5 হাত বহরে।
3.5 হাত বহর কিন্তু থাকছে। মানে এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে এবং সবগুলোই কিন্তু প্রায় 3.5 হাত বহর থাকবে, তাই একদমই মিস করবেন না।
জি,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই টিস্যু প্রিন্টগুলো দিয়ে দেবো 100 টাকা গজে আজকে।
আচ্ছা
যে নেবেন 100 টাকা গজ, সর্বনিম্ন সব মিলায় 5 গজ নিতে হবে, কারণ 500 টাকার নিচে তো আসলে কন্ডিশন করা সম্ভব না, কারণ 2 গজ 1 গজ কাপড় কি কন্ডিশন করা যায়?
দেখেন না,
যার যতটুকু লাগবে নিতে পারবেন। 500 টাকার কাপড় হলে কন্ডিশন হবে, সমস্যা নাই। এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ। এগুলো হচ্ছে ইন্ডিয়ান 2.5 হাত বহর।
100 টাকা পার গজ।
প্রিন্টগুলো ফলো করবেন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে আমাদের এখানে। এগুলো সব বাছাইকৃত কালেকশন।
সবগুলোই কিন্তু ভাইয়াদের এখান থেকে আপনারা নিতে পারছেন, তাই এই অফারটা কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু ভিডিও দেওয়ার পরে দেখা যায় থাকে না, হ্যাঁ থাকে না, এটাই সবচেয়ে বড় কথা।
আসলে আমাদের কাপড় থাকে না, জি, কারণ থাকে না, কেন থাকে না? কারণ জিনিস ভালো, যারা একবার আসলে কাপড় নেন তারা আসলে বোঝেন যে আমাদের কাপড়ের কোয়ালিটি এবং মান কেমন।
কেমন
ঠিক আছে, এটা শুধু অনলাইন বিজনেস না, কিন্তু আমাদের দোকান আছে, যেহেতু আমাদের দোকান আছে।
দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং এখানে কিন্তু এই যে আরও কিছু জর্জেট কালেকশনও ভাইয়া দেখায় দিচ্ছে।
জি, এই যে সব জর্জেটের বহর থাকবে 3.5 হাত বহর, আর জর্জেটগুলো থাকবে অফারে 150 টাকা করে।
এগুলো ভাইয়া বহর কেমন আর গজ?
আমি শুধু একটু দেখাই দিই,
আচ্ছা, এখানে আমরা 2-3টা দামের কাপড় দেখলাম। দেখেন এগুলো প্রিন্ট, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। মাত্র 150 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর জর্জেট কালেকশনগুলো। এগুলো দিয়ে বোরখা থেকে শুরু করে টপস, তারপরে কাপ্তান, সব কিছু, আবায়া সব কিছুই তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
সুন্দর কালেকশন।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন সাদা কালো স্ট্রাইপটাও, এটাও দিয়ে দিলাম 150 টাকা করে।
দেখেন এটাও কিন্তু 150-তে,
এগুলো কিন্তু 200 করে বিক্রি করলাম। এই যে কালেকশনটাও 150,
যার যেটা লাগবে।
এই যে কালেকশনটাও 150। জর্জেটগুলো সব 150 টাকা করে দিয়ে দিলাম। এই যে দেখেন,
শপের অ্যাড্রেসটি আমি দিয়ে দিব।
এগুলো বোরখা, জামা, আবেয়া সবকিছুই তৈরি করতে পারবেন।
দেখেন অনেক কিছু তৈরি করতে পারবেন এগুলো দিয়ে এবং কম দামে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে গেলেন। তো আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে 01620171863। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এই যে।